Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটা ব্লগ স্টার্ট করলাম। সকালে দেখতে পাচ্ছ, সকালে আমি স্কুলে যাবে বাবু, আর ভাতটা হয়ে গেছে নামিয়ে নিচ্ছি। আর একসঙ্গে তিনটে ডিম আমি অমলেট করে নিচ্ছি, কেননা একটা একটা করে করলে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আমি একবারে করে নিচ্ছি, পরে ভাগ ভাগ করে নেব। তো দেখো আমি তেল দিয়ে ডিম অমলেট করে নিচ্ছি, আর ওদিকে ভাতটা বেড়ে নেব। বাবুদের স্নান করানো হয়ে গেছে, ওদেরকে এখন স্কুলে পাঠাবো আমি। আর বাবুকে আজকে স্কুলে টিফিনে দেব কলা, ডিম, আর ঘরে বাউলি আছে, ও আজকে বলছে বাউলি নিয়ে যাবে, তো তার জন্য আজকে আর টিফিন করলাম না, ডিম কলা আর বাউলি দিয়ে টিফিনটা আজকে দিয়ে দেবো। আর বড় খোকা বলছে আজকে স্কুল যাবে না, ওর একটা স্কুলে কি অনুষ্ঠান আছে, আজকে বলছে স্কুলে যাবে না। আমিও জোর করলাম না, ওকে পাঠাবো না, কিন্তু ছোটো খোকাকে নিয়ে যাব। আমি এদিকে তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি ভাতটা খেয়ে তারপরে আবার আমি নিজেও রেডি হব। আমার নিজে রেডি হতে হবে, ভোলানাথের খাবার নেব, বাজারে দেব, তো একটু আগে আগেই বাড়ি থেকে বেরোতে হয়। তো দেখো আমি সমস্ত কিছু মানে ভাতের হাঁড়ি আর আগের দিনের যে বাসি তরকারি ছিল সব কিছু নিয়ে দেখো বাইরে চলে এসেছি। আর ঠান্ডা ঠান্ডা কিছুদিন পড়েছিল, এখন আবার একটু ঠান্ডাটা মানে একটু কম আছে। আর আমার ব্লগটা তোমরা দুদিন পরে দেখতে পাচ্ছ, তো তার জন্যই দেখো তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর আমি সমস্ত কিছু নিয়ে বাইরে এসে রোদ্দুরে বসে খাচ্ছিলাম। আর ঠান্ডার মধ্যে বাইরে রোদ্দুরে বসে খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? তো যাই হোক, ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি বাড়ি এসে স্নান ধান করে দুপুরে রান্নার জন্য আবার চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করে নিচ্ছি দেখো, আগের দিন যে লাউয়ের ডাঁটা চচ্চড়ি খেয়েছিলাম, পাতাগুলো বেছে বেছে রেখে দিয়েছিলাম, তো ওই পাতাগুলো আজকে বাটা করব। তো বেশি করে কালো জিরে ভেজে নিলাম, আর এই যে রসুন, কালো জিরে আর বেশি করে লঙ্কা দিয়ে ব্যাস লাউ শাক পাতা বাটা হবে। আর লাউ শাক পাতা বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো, বেশি করে ঝাল ঝাল করে করতে হবে। যাই হোক, তো দেখো আর কি কি করছি আমি। আর করছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি ভাতে দিয়ে দেবো, তো তার জন্য মশলা পেস্ট করে দিয়ে একটু কাঁচা তেল, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি দেখো এই যে ডাল সিদ্ধর কৌটাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখো আমার আজকে রান্না বাড়া, এই যে চাঁদা মাছের টক করলাম কাঁচা পাকা টমেটো দিয়ে, আর এই যে লাউ পাতা বাটা, আর একটু ভোলা মাছ, আর ওই যে এই রান্না করেছিলাম। তো তারপরে সন্ধ্যার পরে দেখো চলে এসেছি। ঘরে মটরশুঁটি ছিল অনেকগুলো, তো আমি ওখান থেকে অর্ধেক মটরশুঁটি নিয়ে নিলাম। মটরশুঁটিগুলো সিদ্ধ হবে, তারপরে সবাই ঘুম থেকে উঠলে খাওয়া হবে। আমি খাবারের ব্যবস্থা আগে থেকেই করে রাখছি। তো দেখো দুধটা জাল দিয়েছি, বাবুকে দিয়েছি, ও খেয়ে গেছে পড়তে। আর কিছুটা আছে, ওটা পরে খেয়ে নেব। আর এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এখন সিদ্ধ হবে, তারপরে সবাই উঠলে খাওয়া হবে চা দিয়ে মটরশুঁটি। সন্ধ্যাবেলা হলে একটু মনে হয় একটু অন্যরকম কিছু খাই খাই। তো ঘরে আজকে মটরশুঁটি ছিল, তো মটরশুঁটিগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে মটরশুঁটিগুলো সিদ্ধ হোক, আর আমি এদিকে যাব ছোটো খোকাকে টিউশন থেকে আনতে। ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, প্রত্যেক দিন তো তাই করি। ঘরে সন্ধ্যা দিয়ে ঠাকুরের বাসনটা নামিয়ে তারপরে বাবুকে আনতে যাই। তো যাই হোক, মটরশুঁটিটা এখন সিদ্ধ হোক, তারপরে আমরা চা দিয়ে পরে খেয়ে নেব। আর তারপরে দেখো সবাই ঘুম থেকে উঠে গেছিলো, ভোলানাথ উঠে গেছে, আর মা উঠে গেছে, সবাই পড়তে গেছিলো, ছেলেরা সবাই চলে এসেছে। আর আমরা এখন দেখো তাড়াতাড়ি করে রুটি করে নিচ্ছি। ভোলানাথ ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ঠান্ডা লাগছে জন্য কম্বলটা গায়ে দিয়েই চলে এসেছে। এখন রুটি সেঁকে ভোলানাথকে দিয়ে দেবো, ও কাজে বেরোবে। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।